এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 40 টাকা থেকে। এটা কিন্তু টোটালটাই হকার সেলিং আইটেম, এটা কিন্তু আপনার দোকানে রেখে কিন্তু বিক্রি করার জন্য নয়, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু অনেক ধরনের কালার পেয়ে যাচ্ছেন, দেখুন।
হুম একদমই তাই।
এটা কিন্তু টোটালটা কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে। ঈদে মানে গরিব মানুষদের দান ধান করবে, এই ধরনের কিন্তু দান ধানের জন্য কিন্তু এই ধরনের কিন্তু কাপড় রয়েছে 80 টাকা 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম চলে আসবে, ঠিক আছে।
হুম হুম
অবশ্যই কিন্তু আমাদের সাথে একবার হলেও ভিজিট করবেন। আর দাদা চ্যানেলে তো আগেও ভিডিও ছিল, আমাদের আগেও ভিডিওটা আপনারা দেখে নেবেন।
হুম হুম
যারা ভাবছেন হকারি কোনো ব্যবসা করবেন, সেই সমস্ত আইটেমও কিন্তু আমাদের কাছে অবশ্যই পাওয়া যাবে।
হুম হুম
এই ধরনের শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, মাত্র কিন্তু 150 টাকার মধ্যে এই ধরনের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
20 টাকা 40 টাকা থেকে এই ধরনের সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
350।
350 টাকা কিন্তু আপনারা পেয়ে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে শুভদীপ পাল।
আচ্ছা, shop name কি রয়েছে?
shop name রয়েছে কিন্তু সবারই খুবই একটা সুপরিচিত শান্তিপুরের বুকে Achal saree kuthir।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
অ্যাড্রেসটা রয়েছে বিবেকানন্দনগর, Gobindapur, Santipur, Nadia.
হুম। আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকছে?
আজকের ভিডিওর স্পেশাল অফার থাকছে, যেহেতু সামনে চৈত্র মাস রয়েছে, তা আমাদের শপে কিন্তু চৈত্র সেলটা শুরু হয়ে গেছে।
হুম
তো ছাপার শাড়ি কিন্তু খুবই একটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট, তো ছাপার শাড়ি নিয়েও কিন্তু আপনার ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে ছাপার শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 70 টাকা থেকে, ঠিক আছে।
হুম
70 টাকাটা কিন্তু অবশ্যই হকারি আইটেম থাকছে, আর ব্র্যান্ডেড আইটেম নিতে গেলে কিন্তু আপনার 120 টাকার মধ্যে কিন্তু ব্র্যান্ডেড আইটেম চলে আসছে। এছাড়াও জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 180 টাকা, ঠিক আছে।
হুম
এছাড়া সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 150 টাকা।
হুম
আর টোটাল ভিডিওটা কিন্তু আমাদের সাথে থাকতে হবে, তাই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো ফার্স্ট আইটেম কি দেখাবেন?
আর ফার্স্ট আইটেম যেহেতু বলেছি 180 টাকা থেকে আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে, তো 180 টাকা থেকে কিন্তু পিওর রেশম কোয়ালিটির কিন্তু জামদানি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
180 টাকা থেকে পিওর রেশম কোয়ালিটির জামদানি, কোনো কিন্তু সুরাট আইটেম থাকছে না, ঠিক আছে।
হুম
যেহেতু সামনে গরমকাল রয়েছে, জামদানি শাড়ি কিন্তু একটা ভালো ডিমান্ডিং প্রোডাক্ট রয়েছে সফটের ক্ষেত্রে।
হুম
মাত্র কিন্তু 220 টাকার মধ্যে এই ধরনের করাত সফট পেয়ে যাচ্ছেন, 220 টাকার মধ্যে।
হুম। 220 টাকা থাকছে আমার।
হ্যাঁ, 220 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই ধরনের অল বডি জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকার মধ্যে।
300।
300 টাকার মধ্যে এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম। জামদানির দাম এখন অনেকটাই কম না?
হ্যাঁ, জামদানির দাম কিন্তু অনেকটাই কম। আর আজকে আমি যা মানে রেট বলছি একদম কিন্তু দামের চমক থাকবে, প্রত্যেকটারই কিন্তু দামের চমক। এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
320।
এসকেলতা, এসকেলতার এটা কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের 330 টাকা।
হুম।
পিওর কিন্তু, হ্যাঁ পিওর কিন্তু রেশম কোয়ালিটির কিন্তু থাকছে 330 টাকা।
330 টাকা। হুম।
এছাড়া তাঁত স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 90 টাকা থেকে, ঠিক আছে। অবশ্যই কিন্তু সেটা হকারি আইটেম রয়েছে, Hawker selling item রয়েছে।
Hawker selling item.
এছাড়া কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে গেলে কিন্তু মাত্র 170 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
170 টাকার মধ্যে কিন্তু আপনারা তাঁত পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম
এছাড়া আমাদের কিন্তু তাঁত 500 টাকা 600 টাকা পর্যন্ত কিন্তু তাঁত রয়েছে।
হুম
এছাড়া এই ধরনের খাদি আইটেম, ঠিক আছে, এই ধরনের খাদি আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 230 টাকার মধ্যে।
হুম
230 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভাইরাল সানফ্লাওয়ার, ঠিক আছে, ভাইরাল সানফ্লাওয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে।
হুম
এই ধরনের সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকা করে।
হুম। এগুলো কি আইটেম থাকছে?
এটাও কিন্তু জামদানির মধ্যেই থাকছে, ঠিক আছে।
হুম।
এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 250 টাকা।
250।
250 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের পেটিকোট থেকে শুরু করে ব্লাউজ, এই ধরনের পাঞ্জাবি, ঠিক আছে, A to Z item কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বিয়ের কেনাকাটাও কিন্তু এখানে আপনারা করতে পারবেন। এছাড়া মলমল, মলমল কিন্তু যেহেতু সামনে গরমকাল একটা ভালো ডিমান্ড থাকছে কিন্তু মলমলের মাত্র কিন্তু 205 টাকা, 205 টাকা কিন্তু মলমল পেয়ে যাচ্ছেন।
হুম। 205।
এছাড়া বাটিক, বাটিক থাকছে কিন্তু মাত্র 240 টাকা।
হুম
এটা কিন্তু সোনা কোম্পানির মধ্যে থাকছে, একদম কিন্তু সফট কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে, একদম সফটের মধ্যে কিন্তু এই ধরনের আইটেম থাকছে।
হুম হুম
আর ছাপার শাড়ি কিন্তু খুব একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা আপনারা কিন্তু 12 মাস নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম
এই ধরনের মিনুর বক্স আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 250 টাকা।
হুম। 250।
250 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 60 পিসের বস্তা হবে, আমি কিন্তু প্রত্যেকটা বস্তার রেট বলছি।
হুম
আর নিজস্বভাবে কিন্তু আমাদের মালা, রিয়া নিজস্বভাবে ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে নিজের নামেও করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
মালা পেয়ে যাচ্ছে, মালার রাজভোগ মাত্র কিন্তু 190 টাকা।
হুম। 190।
হ্যাঁ, 190 টাকা, প্রত্যেকটা কিন্তু দামের চমক থাকছে কিন্তু।
হুম।
এছাড়া খুশবু, খুশবু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকার মধ্যে।
200 টাকা।
200 টাকার মধ্যে কিন্তু খুশবু পেয়ে যাচ্ছেন। এছাড়া বন্দনা, বন্দনা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 172 টাকা। এটা রয়েছে বন্দনার সুলতান, খুবই একটা ট্রেন্ডিং কালেকশন, সিঙ্গেল পিস ক্যাটালগের মধ্যে থাকছে, পাক্কা 12 হাত থাকছে, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 195 টাকা।
100। হুম হুম হুম। 195।
195 টাকার মধ্যে কিন্তু আপনারা বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এরপর আমি কিছু এই ধরনের বেনারসির আইটেমের মধ্যে দেখিয়ে দেবো।
হুম।
বেনারসি আইটেম শুরু হচ্ছে কিন্তু মাত্র 550 টাকা, ঠিক আছে।
550।
550 টাকার মধ্যে কিন্তু আপ টু আপনার 5000 6000 টাকা পর্যন্ত কিন্তু আপনার কাছে বেনারসি পেয়ে যাচ্ছেন।
হুম
লেগিংস জ্যাগিংস থেকে শুরু করে এইদিকে আপনার গামছা, লুঙ্গি, A to Z item কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এছাড়া এই ধরনের নাইটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে নাইটির মাত্র 50 টাকা, সেটা কিন্তু অবশ্যই কিন্তু হকার সেলিং আইটেম। এই ধরনের নাইটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে, ঠিক আছে।
50, 200 টাকার মধ্যে। হুম
এছাড়া ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে কিন্তু মাত্র 95 টাকা থেকে, ঠিক আছে।
হুম।
95 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড নাইটি শুরু হবে।
এই ধরনের নাইটি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 95 টাকা থেকে।
হুম।
কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 40 টাকা। 40 টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
একদমই তাই।
কুর্তি কিন্তু 40 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 600 টাকার মধ্যে, এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে। এছাড়া সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 150 টাকা থেকে।
হুম।
এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 40 টাকা থেকে। এটা কিন্তু টোটালটাই হকার সেলিং আইটেম, এটা কিন্তু আপনার দোকানে রেখে কিন্তু বিক্রি করার জন্য নয়, ঠিক আছে।
হুম। হুম।
এটা কিন্তু অনেক ধরনের কালার পেয়ে যাচ্ছেন, দেখুন
হুম। একদমই তাই।
এটা কিন্তু টোটালটা কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
হুম। এগুলো কি রয়েছে? হ্যান্ডলুম। হুম।
মধুবনী প্রিন্টের মধ্যে থাকছে মাত্র 200 টাকার মধ্যে।
হুম।
200 টাকার মধ্যে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মধুবনী প্রিন্টের, ঠিক আছে।
হুম।
এছাড়া এই ধরনের কিন্তু আমাদের বাচ্চাদের রেডিমেড আইটেম থেকে শুরু করে এগুলো কিন্তু 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকার মধ্যে কিন্তু এই ধরনের রেডিমেড আইটেম নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন আঁচল শাড়ি কুটিরে।
হুম। হুম। হুম।
এই ধরনের গেঞ্জি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 38 টাকা করে, ঠিক আছে।
হুম।
এছাড়া শার্ট স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 35 টাকা করে, ঠিক আছে।
হুম।
একটু ব্র্যান্ডেড শার্ট নিতে গেলে কিন্তু আপনাদের মিনিমাম 99 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড আইটেম কিন্তু চলে আসবে। এই ধরনের ব্যাক প্যাকিং আইটেম থাকছে মাত্র কিন্তু 99 টাকা থেকে।
99 টাকা থেকে।
99 টাকা থেকে এই ধরনের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের বক্স আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা, ঠিক আছে।
160।
160 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া পমপম জামদানি, এই ধরনের পমপম জামদানি আপনারা যেগুলো কেনেন 250, 240, আজকে যারা বস্তা ডিল করবে তাদের জন্য থাকবে অনলি 210 টাকার মধ্যে।
হুম। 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 210।
210 টাকার মধ্যে। এখন যারা 3 বেল 4 বেল যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু আরও রেটটা কম হবে, যেহেতু আমাদের নিজস্বভাবে ম্যানুফ্যাকচারিং রয়েছে এর জন্য কিন্তু আমরা কিন্তু কম দামের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারছি।
হুম। হুম।
এই ধরনের কড়া হাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ধরনের কড়া হাট অনলি যারা বস্তা নেবেন তাদের জন্য থাকছে কিন্তু মাত্র 225 টাকা।
225।
225 টাকা কিন্তু কড়া হাট পেয়ে যাচ্ছেন। এই ধরনের বাচ্চাদের রেডিমেড প্রোডাক্ট 105 টাকা, ঠিক আছে।
হুম।
105 টাকা, 80 টাকা এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের কিন্তু বাচ্চাদের বক্স আইটেমও কিন্তু খুবই কম দামের মধ্যে কিন্তু আমাদের কাছে এই ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। হুম।
এছাড়া মিনু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 220 টাকা, ঠিক আছে।
হুম। 220।
হ্যাঁ, 220 টাকা মিনুর হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 220 টাকা করে।
একদমই তাই।
এটা কিন্তু একদম বেল রেট বলছি আপনাদের, এক পিস দু পিসের জন্য কিন্তু নয়। এখন যারা ভাবছেন আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অবশ্যই ভিডিও কলের কিন্তু সুবিধা রয়েছে।
হুম। হুম।
এছাড়া রয়েছে কিন্তু সিওডি ফ্যাসিলিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 10,000 টাকার কেনাকাটি করতে হবে আর 50% কিন্তু আগে পেমেন্ট করতে হবে।
হুম।
এখন আর এছাড়া আরও অফার রয়েছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি, ঠিক আছে।
হুম। হুম।
মানে আপনারা কিন্তু মাসে মাসে টাকা শোধ করে কিন্তু ব্যবসা করতে পারবেন আঁচল শাড়ি কুটিরে, অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য, ঠিক আছে।
হুম।
এছাড়া কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটি থাকছে, যে সমস্ত প্রতিবন্ধী দাদা ভাইরা রয়েছে তাদের জন্য কিন্তু আরো অনেক ধরনের কিন্তু ফ্যাসিলিটি থাকছে।
হুম।
তো একবার হলেও কিন্তু আমাদের শপে কিন্তু ভিজিট করতে হবে।
হুম।
এই ধরনের মালা কোম্পানির মধ্যে থাকছে, মালা কোম্পানির মলমল অনলি কিন্তু 260 টাকা, 260 টাকা।
হুম। 260 টাকা।
হ্যাঁ, আর যারা বক্সে, এটা কিন্তু 30 পিসের বক্স হবে, যারা বক্স নেবে তাদের জন্য কিন্তু থাকবে 255 টাকা মাত্র, 255 টাকা মাত্র, ঠিক আছে।
একদম। হুম।
এছাড়া একটু অন্য ধরনের একটু কালেকশনের মধ্যে দেখিয়ে দেবো।
ঢাকাই জামদানি।
হ্যাঁ, ঢাকায় জামদানির মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা ভিডিও কলে তো কেনাকাটা করতে।
হ্যাঁ, তারা ভিডিও কলে অবশ্যই কিন্তু কেনাকাটা করতে পারবে।
হুম।
আর যারা মনে হচ্ছে যে এখন একটা নতুন ব্যবসা শুরু করবেন, সঠিক একটা সন্ধান খুঁজে পাচ্ছেন না, আঁচল শাড়ি কুটির কিন্তু মানে খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা এতদিন ধরে আমাদের সাথে ব্যবসা করে আসছে তারা তো জানেনই যে আমরা কেমন মাল কিন্তু তাদেরকে প্রোভাইড করছি।
হুম।
santipur মানে এখন কিছু কিছু অসৎ ব্যবসায়ীর জন্য কিন্তু রেপুটেশনটা খারাপ হচ্ছে, কিন্তু তাও কিন্তু Santipur এর বুকে এমন কিছু কিছু ব্যবসায়ী আছে যারা কিন্তু এখনো ভালো মালটা প্রোভাইড করছে, ঠিক আছে।
হুম। হুম।
তো বিশ্বাস, Santipur এর মধ্যে বিশ্বাসের একটা প্রতিষ্ঠানই হচ্ছে কিন্তু আঁচল শাড়ি কুটির, ঠিক আছে।
হুম।
এই ধরনের তসর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে কিন্তু এই ধরনের তসর আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
400 টাকার মধ্যে। হুম।
এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 230 টাকার মধ্যে, 230 টাকার মধ্যে।
230 টাকা।
হ্যাঁ, 230 টাকার মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে। এখন সামনে যেহেতু ঈদ, পবিত্র রমজান মাস রয়েছে, ঠিক আছে, যারা ভাবছেন যে ঈদে মানে গরিব মানুষদের দান ধান করবে, এই ধরনের কিন্তু দান ধানের জন্য কিন্তু এই ধরনের কিন্তু কাপড় রয়েছে।
হুম।
80 টাকা 90 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম চলে আসবে, ঠিক আছে।
হুম।
অবশ্যই কিন্তু আমাদের সাথে একবার হলেও ভিজিট করবেন। আর দাদা চ্যানেলে তো আগেও ভিডিও ছিল, আমাদের আগেও ভিডিওটা আপনারা দেখে নেবেন।
হুম। হুম।
যারা ভাবছেন হকারি কোনো ব্যবসা করবেন, সেই সমস্ত আইটেমও কিন্তু আমাদের কাছে অবশ্যই পাওয়া যাবে।
হুম। হুম।
এই ধরনের শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, মাত্র কিন্তু 150 টাকার মধ্যে এই ধরনের কিন্তু আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 270 থেকে 80 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম।
এই ধরনের বেডশিট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা।
এটা কিন্তু টোটাল সেট থাকছে, ঠিক আছে।
হুম।
260 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। এছাড়া লুঙ্গি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে ব্র্যান্ড নিউ লুঙ্গি।
মাত্র 60।
আর যারা হকারি সেলিং তাদের জন্য কিন্তু মাত্র 40 টাকা, 40 টাকা থেকে এই ধরনের সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। 350।
তো আমাদের ঠিকানাটা আরেকবার বলে দেবো। আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে কিন্তু আঁচল শাড়ি কুঠির, ঠিকানা রয়েছে বিবেকানন্দ নগর, Gobindapur, santipur, Nadia.
হুম। হুম।
যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন তারা Santipur লোকাল ধরে Santipur স্টেশনে নেমে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম,
আর যারা শিলিগুড়ির দিক থেকে আসতে চাইছেন তারা আমাদের Santipur বাইপাসে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
একদমই তাই।
আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট, কুরিয়ার, এছাড়া বাসেও কিন্তু আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
এই ধরনের একটু সিল্কের মধ্যে থাকছে, কপার জরির মধ্যে থাকছে, যেগুলো আপনারা মার্কেটে 1300-1400 টাকা দিয়ে কেনেন, অনলি কিন্তু 600 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, একদম
600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া বাংলাদেশের কাকিনাড়া, ঠিক আছে, বাংলাদেশের কাকিনাড়া পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের কাকিনা, ঠিক আছে।
300 টাকার মধ্যে।
তো একটা ভিডিওতে কিন্তু টোটাল আইটেমটা দেখানো সম্ভব নয়, ঠিক আছে।
হুম
তা আমাদের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।
হুম
এই ধরনের কিন্তু মালবেরি, যেটা খুবই এখন একটা ট্রেন্ডিং কালেকশন, অনলি কিন্তু 600 টাকার মধ্যে পেয়ে যাবেন মালবেরি।
হুম, মাত্র 600।
হ্যাঁ, মাত্র 600 টাকার মধ্যে কিন্তু মালবেরি পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
একদম
এই ধরনের কিন্তু ব্রোকেট পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু 650 টাকার মধ্যে। হ্যাঁ, 650 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
650 টাকার মধ্যে। হুম
সিল্কেরও কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে, তো অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আমাদের শাড়ি সেন্টারে কিন্তু ভিজিট করতে হবে। এই ধরনের ডিজাইন করা ব্লাউজের মধ্যে থাকছে অনলি 75 টাকা করে, ঠিক আছে।
হুম, একদম।
অনলি কিন্তু 75 টাকা করে কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু এই অবধি শেষ করছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন আঁচল শাড়ি কুটিরে। তো আজকে এই ভিডিও, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দাদা, নমস্কার।